Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে একেবারেই কম উপকরণে খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ফুটন্ত দুধে এক কাপ মুড়ি দিয়ে ভীষণ মজার পায়েস তৈরি করে দেখাবো। ঘরে থাকা দুই একটি উপকরণ দিয়েই আপনিও চাইলে ঝটপট তৈরি করে নিতে পারবেন এরকম একটি মজার পায়েস। আর মুড়ি দুধের এই রেসিপিটি খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ কিশমিশ। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে দুই মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিব। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটই ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব দুইটি এলাচ। এলাচের মুখগুলোকে আমি সামান্য ছিলে নিয়েছি। এখন আবারও সামান্য নেড়েচেড়ে ভেজে নিব। চেষ্টা করবেন এখানে অবশ্যই ঘি ব্যবহার করার জন্য, এতে করে পায়েস থেকে খুব ভালো সুঘ্রাণ পাবেন আর খেতেও অনেক বেশি মজার হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগের থেকে জাল করে রাখা হাফ লিটার লিকুইড মিল্ক। আর এই নাস্তার জন্য দুধটাকে অবশ্যই ঘন করে জাল করে নিতে হবে। এবার দুধটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এবার ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিব এক কাপ মুড়ি। আর এই মুড়িটাকে অবশ্যই চেলে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সম্পূর্ণ মুড়ি ঢালা হয়ে গেলে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে মুড়িগুলোকে তিন থেকে চার মিনিটের মতো ভালো করে সিদ্ধ করে নেব। চার মিনিট পর মুড়িগুলোকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন মুড়িগুলো অনেকটাই সিদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব দেড় টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করতে পারেন। এখন এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি চিনিটা এই পর্যায়ে অ্যাড করছি কারণ চিনি থেকে যে পানিটা বের হবে তার কারণে পায়েসটা অনেকটাই পাতলা হয়ে যাবে। মিশানো হয়ে গিয়েছে। এবার চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে পায়েসটাকে পাঁচ মিনিটের মতো জাল করে নিব।
পাঁচ মিনিট পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখুন পায়েসটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব এবং পরিবেশন করে নিব। এখন এগুলোকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। খুব সহজেই তৈরি করে নিয়েছি মুড়ির এই পায়েস। দেখুন পায়েসটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়েছে। বাসায় পোলাওর চাল সবসময় না থাকলেও মুড়িটা কিন্তু সবসময়ই থাকে। তাই হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে ঘরোয়া এই উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারেন এরকম একটি মজার পায়েস। আর মুড়ির তৈরি এই পায়েসের স্বাদ কিন্তু কোনো অংশেই কম নয়। এখন এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কিশমিশ। বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নেবে। মুড়ির এই পায়েসটি আপনারা চাইলে গরম থাকা অবস্থায় খেতে পারেন, আবার চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। যেভাবেই খান না কেন এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে লাউ দিয়ে ভীষণ মজার পায়েস তৈরি করে দেখাবো। একেবারে সহজভাবে যে কেউ চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই পায়েসের রেসিপিটি। তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি বড় লাউয়ের অর্ধেক পরিমাণ কেটে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। লাউয়ের বিচির অংশটাকেও কেটে ফেলে দিতে হবে। দেখুন লাউগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে গ্রেট করে নিব। তাই এখানে আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি। এবার এই লাউগুলোকে গ্রেটারের চিকন সাইড দিয়ে গ্রেট করে নিব। অবশ্যই লাউগুলোকে গ্রেটারের চিকন সাইড দিয়ে গ্রেট করে নিতে হবে। এতে করে লাউগুলো অনেক বেশি মিহি হবে আর খুব তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যাবে। সবগুলো লাউয়ের পিস আমি একই রকমভাবে গ্রেট করে নিব। লাউ গ্রেট করতে খুব বেশি সময় লাগে না। সবগুলো লাউ গ্রেট করতে আমার মাত্র পাঁচ মিনিট সময় লেগেছে। সম্পূর্ণ লাউ আমি গ্রেট করে নিয়েছি। আর লাউগুলো গ্রেট করতে করতেই এর থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। এখন এই লাউগুলো থেকে আমি এক্সট্রা পানি ঝরিয়ে নিব। তাই একটি মিক্সিং বোলের ওপর একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যে লাউগুলোকে ঢেলে নিচ্ছি।
তারপর লাউ থেকে এভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে এক্সট্রা পানি ঝরিয়ে নিব। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে, কেননা লাউ থেকে অনেকটা পানি বের হবে। আর পায়েসের জন্য লাউটাকে একেবারে ঝরঝরে করে নিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ চেপে চেপে আমি এক্সট্রা পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই লাউগুলোকে একটি প্লেটে নিয়ে নিব। তারপর বাকি লাউগুলোকেও ছাঁকনিতে নিয়ে ছেঁকে নিব। সম্পূর্ণ লাউ থেকে আমি এক্সট্রা পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন লাউ থেকে এতটা পানি বের হয়েছে। এবার পায়েস তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চা চামচ ঘি। পায়েস তৈরির জন্য অবশ্যই ঘিটাই ব্যবহার করবেন, এতে করে স্মেল অনেক বেশি ভালো আসবে। এখন এর মধ্যে দিয়ে দিব একটি তেজপাতা ও দুই টুকরো দারুচিনি। তেজপাতাটাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা গ্রেট করা লাউ। এখন লাউগুলোকে ঘিয়ের মধ্যে প্রায় এক মিনিটের মতো ভেজে নিব। এতে করে লাউ থেকে খুব ভালো সুঘ্রাণ আসবে আর লাউগুলোও ঝরঝরে হয়ে যাবে। এক মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া ব্যবহারের কারণে লাউয়ের কাঁচা গন্ধটা আর থাকবে না। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিনি দেওয়ার পর লাউ থেকে অনেকটাই পানি বের হবে। এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত লাউটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এতে করে লাউগুলোও সিদ্ধ হয়ে যাবে। দেখুন লাউগুলোকে এরকম শুকিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণ লিকুইড মিল্ক। দুধটাকে অবশ্যই আগের থেকে জাল করে নিতে হবে। এবার দুধের সাথে লাউটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধের মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, দুধের মধ্যে বলক উঠতে শুরু করে দিয়েছে। এখন আবারও এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এভাবে আমি প্রায় দশ মিনিটের মতো দুধটাকে জাল করে নিব। লাউয়ের পায়েস তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, উপকরণও খুব কম লাগে। তাই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট চাইলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। যারা লাউ খেতে পছন্দ করে না তাদেরকে লাউয়ের পায়েসটি তৈরি করে দিতে পারেন, খেয়ে খুবই প্রশংসা করবে। দুধটা জাল করতে করতে যখন এরকম অর্ধেক হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ নারকেল গুঁড়ো। এই নারকেলের গুঁড়ো আপনারা যে কোনো সুপার শপে কিনতে পেয়ে যাবেন, তবে হাতের কাছে নারকেলের গুঁড়ো না থাকলে নারকেল কোড়ানো ব্যবহার করতে পারেন। এতে করে পায়েসগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার এগুলোকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং পাঁচ মিনিটের মতো জাল করে নিব। দুধ আর লাউ যখন এরকম মাখামাখি হয়ে যাবে তখন বুঝবেন আপনার পায়েসটা রেডি হয়ে গিয়েছে। তখন চুলা বন্ধ করে দিবেন আর পায়েসটাকে নামিয়ে পরিবেশন করে নেবেন। আমিও পায়েস পরিবেশনের জন্য এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে পায়েসগুলোকে ঢেলে নিব। লাউয়ের এই পায়েসগুলো তৈরি করা একেবারেই সহজ। শীতের সবজি লাউ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই পায়েসের রেসিপিটি। যদিও লাউ শীতের সবজি, তবে কিন্তু এখন সারা বছরই লাউ পাওয়া যায়। তাই যখনই মিষ্টি কিছু খেতে ইচ্ছে করবে তখন ঝটপট লাউ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। সময়ও বেঁচে যাবে আর মুখে তৃপ্তিও চলে আসবে। এখন পরিবেশনের জন্য আমি এর উপরে একটু নারকেলের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি আর দিয়ে দেব কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো পায়েস পরিবেশন করে নেবেন। এভাবে লাউয়ের পায়েস তৈরি করে আপনি যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে আর বারবার আপনার কাছে এই পায়েস খেতে চাইবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল খুবই সহজ এবং মজার একটি রেসিপি। সুজি আর দুধের তৈরি এই অসম্ভব মজার নাস্তাটি এবারের ঈদে একবার হলেও তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। কম সময়ে কম উপকরণে আপনিও চাইলে তৈরি করে নিতে পারেন এরকম একটি মজার রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঠবাদাম কুচি, এক টেবিল চামচ কিশমিশ দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে দুই মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নেব। এগুলোকে খুব বেশি ভাজলে পুড়ে যাবে এবং এর স্বাদ নষ্ট হয়ে যাবে। দুই মিনিট পর এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একই প্যানে আরও এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সুজি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে সুজিগুলোকে অনবরত নেড়েচেড়ে দিব। খেয়াল রাখতে হবে যেন নিচে পোড়া না লেগে যায়। সুজিগুলো ভেজে নেওয়ার পর যখন এরকম ঝরঝরে হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে নিব একটি তেজপাতা। তেজপাতাটিকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিব। দুইটি এলাচ দিয়ে দিচ্ছি, এক টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো অ্যাড করার কারণে খুব ভালো সুঘ্রাণ পাবেন। এরপর দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড মিল্ক। এখন এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এখন এগুলোকে আবারও নেড়েচেড়ে দিব। এবার চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। পাঁচ মিনিট পর দেখুন সুজি আর দুধের মিশ্রণ অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে নিব পাঁচ টেবিল চামচ চিনি। আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে চিনির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ লবণ। এখন এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে দুই মিনিটের মতো জাল করে নিব। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করতে পারেন। দুই মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম ও কিশমিশ। এখন এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। খুব সহজেই তৈরি করে নিলাম অসাধারণ স্বাদের এই রেসিপিটি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি সুজির এই রেসিপিটি কতটা ইয়াম্মি হয়েছে। সুজির সম্পূর্ণ নাস্তাটি ঢালা হয়ে গেলে এর উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাকি বাদাম ও কিশমিশগুলো। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছে। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। এবারের ঈদ স্পেশাল মেনুতে এরকম একটি সহজ ও মজার রেসিপি তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন স্বাদের পায়েসের রেসিপি নিয়ে।
আজকে আমি আপনাদেরকে কাউনের চাল দিয়ে খুবই সহজভাবে অসম্ভব মজার পায়েস তৈরি করে দেখাবো। পোলাওর চালের পায়েস তো আমরা কম বেশি সবাই তৈরি করে থাকি। এবারে পায়েসের স্বাদে ভিন্নতা আনতে কাউনের চাল দিয়ে একবার হলেও এভাবে পায়েস রান্না করে দেখবেন, এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। আশা করছি আজকের এই ইউনিক পায়েসের রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ লিকুইড মিল্ক। এখন এর মধ্যে দিয়ে দিব আরও দুই কাপ পানি। এরপর দিয়ে দিব one fourth cup powder milk. এবার সবগুলো উপকরণকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর পাউডার মিল্ক অবশ্যই দুধটা হালকা গরম থাকা অবস্থায় মিশিয়ে নিতে হবে, না হলে পরে দলা পাকিয়ে যাবে। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব চার টুকরো দারচিনি, চার থেকে পাঁচটি এলাচ দিয়ে দিচ্ছি, চার থেকে পাঁচটি তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে নেড়েচেড়ে দুধের সাথে মিশিয়ে নিব এবং ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। দুধের মধ্যে যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন অবশ্যই চুলার আঁচ লো হিটে করে দিতে হবে। এখন বলক আসা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোরানো, হাফ কাপ চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এরপর দিয়ে দিব এক চা চামচ লবণ। এখন এগুলোকে আবারও নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব এবং চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে করে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। এবার অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিব এক কাপ কাউনের চাউল। এই চাউলটা আপনারা যে কোনো গ্রসারি কিংবা সুপার শপে পেয়ে যাবেন। এখন এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। এবার চালটাকে এভাবে হাত দিয়ে কষলে খুব ভালো করে ধুয়ে নিব। এই চালটাকে আমি দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে খুব ভালো করে ধুয়ে নিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর দুধটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন এগুলোকে নেড়েচেড়ে দিব। এরপর এর মধ্যে ধুয়ে রাখা কাউনের চাউলগুলো দিয়ে দিব। চাউলগুলো দেওয়া হয়ে গেলে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং এর মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এখন এগুলোকে আবারও নেড়েচেড়ে দিব এবং চাউলগুলো ভালো করে সিদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চাউলগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে আরও এক কাপ পানি ব্যবহার করেছি। এগুলোকে কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে ভালো করে সিদ্ধ করে নিব। চাউলগুলো যখন খুব ভালো করে সিদ্ধ হয়ে এরকম ঘন হয়ে যাবে তখন এগুলোকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চালগুলো ঠিক কতটা সিদ্ধ হবে।
এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিব। এগুলোকে একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। খুব সহজেই ঝটপট তৈরি করে নিয়েছি কাউনের চালের এই মজাদার পায়েস। দেখুন, পায়েসের এই রেসিপি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অনেক মজার। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। কাউনের চালের এই পায়েস একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।